প্রকাশ পেয়ে গিয়েছে এই সপ্তাহের হিন্দি ধারাবাহিকের সম্পূর্ণ টিআরপি। কে হলো চ্যানেল টপার, কার অবস্থান কোথায়, নতুন ও পুরনো ধারাবাহিকরা এই সপ্তাহে হিন্দিতে কেমন টিআরপি দিয়েছে, চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। এ সপ্তাহেও টপার হয়েছে অনুপমা, যার টিআরপি দুই দশমিক চার। দ্বিতীয় অবস্থানে আছে কিউকি সাস ভি কভি বাহু থি সিজন টু, যার টিআরপি দুই দশমিক এক। তৃতীয় অবস্থানে আছে ইয়ে রিশতা ক্যা কেহলাতা হ্যায়, যার টিআরপি এক দশমিক নয়। চতুর্থ অবস্থানে আছে তুমসে তুম তক, যার টিআরপি এক দশমিক আট। পঞ্চম স্থানে দুটি ধারাবাহিক রয়েছে, তারক মেহতা কা উল্টা চশমা ও উড়নে কি আশা, যাদের টিআরপি এক দশমিক সাত। ষষ্ঠ স্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, বসুধা ও মঙ্গললক্ষ্মী, যাদের টিআরপি এক দশমিক চার। সপ্তম স্থানে তিনটি শো রয়েছে, মান্নাত, বিগ বস ও জানে আনজানে হাম মিলে, যাদের টিআরপি এক দশমিক তিন। অষ্টম স্থানে রয়েছে আরতি অঞ্জলি অবস্থি, শিব শক্তি, পতি পত্নী অর পাঙ্গা আর ঝানাক, যাদের টিআরপি এক দশমিক দুই। নবম স্থানে রয়েছে কুমকুম ভাগ্য, বিন্দি ও সারু, যাদের টিআরপি এক দশমিক এক। দশম স্থানে রয়েছে ইত্তিসি খুশি মনপসন্দ কি শাদি, যাদের টিআরপি এক দশমিক শূন্য। এগারোতম স্থানে রয়েছে ধাকার বিড়া ও সম্পূর্ণা, যাদের টিআরপি শূন্য দশমিক নয়। বারোতম অবস্থানে রয়েছে সুপার ডান্সার সিজন ফাইভ ও ঈশানী, যাদের টিআরপি শূন্য দশমিক আট। তেরোতম স্থানে রয়েছে ছড়িয়া চালি গাও, পুষ্পা ইম্পসিবল, উফ লাভ হে মুশকিল, যাদের টিআরপি শূন্য দশমিক সাত। চোদ্দোতম অবস্থানে আছে কৌন বনেগা করোড়পতি, যার টিআরপি শূন্য দশমিক ছয়। পনেরোতম অবস্থানে রয়েছে কভি নিম নিম কভি শাহেদ শাহেদ ও নয়নতারা, যাদের টিআরপি শূন্য দশমিক পাঁচ। ষোলোতম অবস্থানে রয়েছে জাগৃতি ও সিআইডি, যাদের টিআরপি শূন্য দশমিক চার। সতেরোতম অবস্থানে রয়েছে কাহানি ঘর ঘর কি, যার টিআরপি শূন্য দশমিক তিন।
সতেরোতম অবস্থানে রয়েছে মেরে সাই বড়ে আচ্ছে লাগতে হে পৃথ্বীরাজ চৌহান, যাদের টিআরপি শূন্য দশমিক দুই। এবং অবশেষে আঠেরোতম অবস্থানে রয়েছে আমি ডাকিনী ও রাইজ অ্যান্ড ফল, যাদের টিআরপি শূন্য দশমিক এক। এ সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।